আল্লাহ পাক যদি দয়া করে, আল্লাহ পাক যদি তৌফিক দান করে, আমরা আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার ইয়াউমুল আরাফার দুইটি রোজা রাখবো ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মুবারকের আজকে হলো 2 তারিখ। আমরা গত জুমাতে জিলহজ মুবারকের প্রথম দশকের ইবাদত সম্পর্কে আপনাদের খেদমতে আমি আরজ করেছি। গত জুমাতে বলেছিলাম ইয়াউমুল আরাফার রোজাটা আমরা কোন দিন রাখব। আমরা প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত রোজা রাখা সবার দ্বারা সম্ভব না, রাখেও না। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা, বিশেষ করে প্রায় মুমিন মুসলমান আমার মা বোনেরা ইয়াউমুল আরাফার রোজাটা রাখে। তো ইয়াউমুল আরাফার রোজাটা হলো আমাদের দেশ অনুযায়ী, আমাদের সার্বভৌমত্ব অনুযায়ী আগামী শুক্রবার জিলহাজ মুবারকের 9 তারিখ। ইনশাআল্লাহ আমরা আগামী শুক্রবার ইয়াউমুল আরাফার রোজাটি রাখব ইনশাআল্লাহ। আপনি যদি মনে করেন হুজুর বৃহস্পতিবার হজ ইয়াউমুল আরাফার ময়দানে হাজী সাহেবেরা সমবেত হবেন, ওই দিন 9 জিলহজ ইয়াউমুল আরাফা সৌদি আরব, ঠিক আছে, ওই দিন আবার সপ্তাহের বৃহস্পতিবার আল্লাহর হাবিব সোমবার বৃহস্পতিবার কখনো রোজা ছাড়তেন না। তো আমরা যদি মনে করি আমরা একটি রোজা কখনো রাখি না, আশুরার রোজা যখন ইয়াউমুল আশুরাতে 10 তারিখে রোজা রাখে মুমিনেরা, সাহাবীরা যখন নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন তো ইহুদি নাসারারাও রোজা রাখে, তো আমরাও রোজা রাখি, তো তাদের সাথে সামঞ্জস্য হয়ে গেছে না? তো নবীজি বলতেছেন ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামী বছর 9 মুহররম এবং 10 মুহররম 2 দিন রোজা রাখব। কেন? ইহুদি বেঈমানদেরকে যাতে তাদের সাথে আমাদের সামঞ্জস্য না হয়। তো জিলহজের ইয়াউমুল আরাফার রোজাটা আগামী শুক্রবার আমাদের দেশ অনুযায়ী, ঠিক আছে। আমরা যদি চেষ্টা করি বৃহস্পতিবার এবং শুক্রবার দুইটা রোজা রাখবো, তাহলে সৌদি আরবের ইয়াউমুল আরাফার দিনের রোজাটাও আমাদের রাখা হলো, আর আমাদের বাংলাদেশ অনুযায়ী শুক্রবারে আমাদের ইয়াউমুল আরাফার রোজা রাখা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, আমরা যারা তাহলে ইয়াউমুল আরাফার রোজা রাখবো আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। ইয়াউমুল আরাফার রোজাটার ফজিলত সম্পর্কে গত জুমাতে আমি বলেছি। আল্লাহর হাবিব বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিয়ামি আরাফাতা ইন্নী ইহতাসিবা আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, জিলহাজ মুবারকের 9 তারিখ ইয়াউমুল আরাফার রোজাটা যদি আমার কোনো উম্মত রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের এক বছর এবং সামনের এক বছরের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। পিছনের এক বছর আপনি আমি আমাদের দ্বারা গুনাহ হয়েছে, কিন্তু সামনের এক বছর তো আমরা এখনো ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি দয়া করে, আল্লাহ পাক যদি তৌফিক দান করে, আমরা আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার ইয়াউমুল আরাফার দুইটি রোজা রাখবো ইনশাআল্লাহ।